কুরবানী হলো ওয়াজিব ইবাদত। কুরবানী হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার আদরের সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে কুরবানি করার যে হিম্মত করেছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় এটা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার আদরের সন্তানকে মিনার প্রান্তরে যে কুরবানি করেছিলেন, আল্লাহ তাআলার কাছে এই কুরবানিটা এত বেশি পছন্দ হয়ে গেল, এই কারণে কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম উম্মাহর উপর কুরবানি করা ওয়াজিব করেছে। তবে হ্যাঁ, এখানে শর্ত হলো ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করতেছিলেন, কিন্তু আল্লাহ এটা চান নাই। আল্লাহ চেয়েছেন কি, মনের তাকওয়া, মনের ভয়, আমি আল্লাহর হুকুম তুমি পালন করতে পারলে কিনা, এটা আল্লাহ তাআলা চেয়েছিলেন। তাই আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে বললেন, আমার ইসমাঈলকে সরাইয়া ওই জায়গায় জান্নাত থেকে দুম্বা নিয়ে দাও। আর ওই দুম্বা কুরবানি হয়ে গেল। ইসমাঈল জাবিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কে সরিয়ে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুম্বা রেখে দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে তিনি কুরবানি করে ফেললেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশি হয়ে গেলেন। এই যে খুশি হইলেন, তিনি যখন চক্ষু খুললেন, খোলার পরে তিনি দেখতে লাগলেন যে ইসমাইল পাশে আর দুম্বা জবাই হয়ে গেল। এ থেকে বোঝা গেল কুরবানি হলো এমন একটা ইবাদত যে ইবাদত আল্লাহ তাআলার কাছে মাথা নত করা, মাথা মস্তক অবনত করা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে যেহেতু 86 বছর বয়সে সন্তান ইসমাইলকে পেয়েছেন, কি ভালোবাসা ছিল, কিন্তু আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন, সে পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম সফল হয়েছেন। কি পরীক্ষা? সেটা হলো তুমি ইসমাইলকে বেশি ভালোবাসো, তোমার সন্তানকে বেশি ভালোবাসো, না আমি আল্লাহকে বেশি ভালোবাসো? তার পরীক্ষায় আমাদের মিল্লাতে আবিকুম ইব্রাহিম, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পূর্ণ সফলতা লাভ করেছেন। আল্লাহ তাআলার নির্দেশের মধ্যে, হুকুমের মধ্যে তিনি মস্তক অবনত করেছেন। আল্লাহ তাআলা খুশি হইয়া ইব্রাহিম খলিলুল্লাহ উপাধি দিয়েছেন। আল্লাহর খলিল হিসাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কবুল করেছেন। খলিল হলো আল্লাহ তাআলার জন্য যে সব কিছু করতে পারেন তিনি খলিল। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার জন্য সব করেছেন। আর আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ বন্ধু, খলিলুল্লাহ বন্ধু। খলিলুল্লাহ হলো যে আল্লাহর জন্য সব করতে পারেন, আর হাবিবুল্লাহ হলো আল্লাহ যার জন্য সব করতে পারেন। তাই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন হাবিবুল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন খলিলুল্লাহ। আর এই কুরবানি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম এর কর্ম থেকেই আমাদের উপর, এই মুসলিম জাতির উপর আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি ওয়াজিব করে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত এটা অবিচল থাকবে। হালাল জন্তু, চার পা বিশিষ্ট গৃহপালিত পশু দ্বারা এই কুরবানি কিয়ামত পর্যন্ত সামর্থ্যবান যে সাহেবের নেসাবের মালিক হবে তার উপর ওয়াজিব হবে ইনশাআল্লাহ।